Good morning everyone, welcome back to my channel 20 vlog. এখন বাজে 6:40। তো গতকালকে বেশ জোরে হাওয়া দিয়েছে সন্ধ্যার পর থেকে, জানি তো ঘর বাড়ি নোংরা হয়েছে, ওই জন্য আজ তাড়াতাড়ি উঠে পড়েছি। কম করে 50 মিনিট তো লাগলোই সারা বাড়ি পরিষ্কার করতে। তা এখন যাবো স্নানে, প্রচণ্ড গরম লেগে গেছে, সব ঝাড়ফাড় দিয়ে। 7:47 বাজে আর আমি রেডি হয়ে গেছি, বেরোনো যাক। টাটা টাটা। গেট খোলা কেন?
ওই যে সুন্দরী গেছে আর আটকে না, তুমি বেরোবা, আমি তো এখানে, আমরা তো দুজন বসা।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। 8টা বাজে, এই ট্রেনে উঠলাম। এই রানাঘাট ঢুকছি, 8:26 বাজে। বনগাঁ লোকালও ঢুকে গেল। গোপালনগরে ঢুকছে ট্রেন।
ওই ম্যামটা আবার কি বলতো, ম্যাডাম
এখন বাজে 9:50। প্ল্যাটফর্মে প্রায় 40 মিনিট বসেছিলাম, তারপরে এসে এখন টোটোতে উঠলাম। 10:03-এ পৌঁছালাম সেন্টারে। আর আজকে বাইরে প্রচণ্ড হাওয়া। দুজন এসছে আপাতত। এখন সময় 1:40, সবাই বেরিয়ে গেছে। চারজন এসেছিল, কাজ টাজ করে বেরিয়ে গেল সবাই। আমি বেরোবো ওই 2:15-র দিকে বেরোবো। রুমের ভেতরে খুব ঠান্ডা, বাইরেটায় পুরো টানা রোদ। 2:25 বাজে, গোপালনগর স্টেশনে এসে পৌঁছালাম। 2:26-এর ট্রেন। সকালে বেরোই মনে থাকে না, অন্তত একটা সানগ্লাস আর একটা মাস্ক বাড়ি গিয়ে আজকে গুছিয়ে রাখবো, এই সময়টা লাগে। 3:06 বাজে রানাঘাটে পৌঁছালাম।
আমার গেদে তো অলরেডি এখনই লোক উঠে বসে আছে সব, 3:25-এ ছাড়বে। একদম সামনে যাব। রানাঘাট থেকে গেদে লোকালটা ছেড়ে দিল একদম রাইট টাইমে, 3:25-এ। 3:50 বাজে এই বগুলায় নামলাম। বাবু একটু প্ল্যাটফর্মের দিকে এসেছিলো, তাই দেখা হয়ে গেল, একসাথে ফিরছি। বাড়ি এসে এই ঠান্ডা তরমুজ ফ্রিজের, আর এই যে হচ্ছে ইলিশ মাছ এখন ভাজা হবে। এই যে কি শান্তি, খেয়ে যাবো তারপর ফ্রেশ হতে। এখন 6:30 বাজে আর আমরা সবাই এখন খেতে আসলাম। এ দুজন আজকে পোস্ট অফিস ব্যাংক এগুলো দৌড়াদৌড়ি করেছে, ওই জন্য আর রান্না বান্না হয়নি। অবশ্য সব খাবার ছিল, তারপরে কাজ বাজ বাড়ি এসে সব কাজ বাজ করেছে। আর এখন এই ইলিশ মাছ ভাজা করলো, বেগুন ভাজা করলো এখন।
বেগুন ভাজার সময়
ওই যে পোলাও তো ছিলই, ওই যে চিকেন সবই আছে, আজ রান্না করতে হয়নি।
রান্না হবে।
এখন আবার রান্না করবা? কি রান্না করবা তুমি এখন আবার?
শাক রান্না করবো।
ধোয়া হয়ে গেছে শাক? এখন বাজে 10:10। খাওয়া দাওয়া তো সেই কখন হয়ে গেছে, খেয়েই কি করে করে ঘুমিয়ে পড়লাম। খাওয়া দাওয়ার পরে এত ঘুম পেলো, ঘুমিয়ে পড়েছিলাম, তাই জাস্ট উঠলাম। এখন আগে আবার ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। Tata, good night.